হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যখন কোনো বান্দা অন্তরের এখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন এই কলেমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়া দেওয়া হয়। এমনকি এই কালেমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ সাথে সাথে কবুল হইয়া যায়। তবে শর্ত হইল, যদি এই কালেমা পাঠকারী কবিরা গুনাহ হইতে বাঁচিয়া থাকে। হাদিসটা আবার পড়তেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যখন কোনো বান্দা অন্তরের এখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন এই কলেমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়া দেওয়া হয়। এমনকি এই কলেমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ সাথে সাথেই কবুল হইয়া যায়। তবে শর্ত হইল, যদি এই কলেমা পাঠকারী কবিরা গুনাহ হইতে বাঁচিয়া থাকে। এই হাদিসটা আছে হলো তিরমিজি শরীফের। ফায়দা, এটা থেকে লাভটা কি ভাই? এই হাদিসটা যারা আমরা শুনলাম, এটা লাভ কি? এখলাসের সহিত বলার অর্থ এই যে, উহার মধ্যে লোক দেখানো এবং মুনাফিকি না থাকে, কবিরা গুনাহসমূহ হইতে বাঁচিয়া থাকার শর্ত লাগানো হইয়াছে। আর যদি তাড়াতাড়ি কবুল হওয়ার জন্য কবিরা গুনাহের সহিত পাঠ করা হয়, তবুও লাভ সওয়াব হইতে খালি হইবে না। আবার ফায়দাটা পড়ি, এখলাসের সহিত বলার অর্থ এই যে, উহার মধ্যে লোক দেখানো এবং মুনাফিকি না থাকে, কবিরা গুনাহ সমূহ হইতে বাঁচিয়া থাকার শর্ত লাগানো হইয়াছে। আর যদি তাড়াতাড়ি কবুল হওয়ার জন্য কবিরা গুনাহের সহিত পাঠ করা হয়, তবুও লাভ সওয়াব হইতে খালি হইবে না। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা এই হাদিসটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এতে করে অন্য সওয়াবের অংশীদার হবে। আমল করলে আপনি নিজেও সওয়াব পাবেন। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।